জনাব স্পিকার, আসসালামু আলাইকুম। জাতির ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দ্বাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশনে ভাষণ দেওয়ার সুযোগ পাওয়ায় আমি পরম করুণাময় আল্লাহর নিকট শুকরিয়া আদায় করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের 22তম রাষ্ট্রপতি হিসাবে মহান জাতীয় সংসদে এটি আমার প্রথম ভাষণ। ইংরাজি নববর্ষ এবং দ্বাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশনের সূচনা লগ্নে মাননীয় স্পিকার, আপনাকে এবং নবগঠিত সরকারের মাননীয় প্রধানমন্ত্রীকে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধারাবাহিকভাবে চতুর্থ সহ পঞ্চমবারের মতো বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আমি অভিনন্দন জানাচ্ছি দ্বাদশ জাতীয় সংসদে নির্বাচিত মাননীয় সংসদ সদস্যগণকে। প্রিয় দেশবাসীর প্রতিও রইল আমার শুভেচ্ছা ও শুভকামনা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে আমাকে নির্বাচিত করায় এবং গণতন্ত্রের ধারাবাহিকতা রক্ষায় অবদান রাখায় মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় সংসদ সদস্যগণকে জানাই আন্তরিক ধন্যবাদ। জনাব স্পিকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান সমুন্নত এবং সংসদীয় গণতন্ত্রের ধারা অব্যাহত রেখে বিভিন্ন ধরনের দেশি ও বিদেশি ষড়যন্ত্র নস্যাৎ করে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করার জন্য আমি নির্বাচন কমিশন, জনপ্রশাসন, দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত বিভিন্ন বাহিনী এবং গণমাধ্যমকে এ বিরাট কর্মযজ্ঞের সহায়তা দেওয়ার জন্য জানাই আন্তরিক ধন্যবাদ। স্বতঃস্ফূর্তভাবে ভোটাধিকার প্রয়োগের জন্য সকল ভোটার, বিশেষত নবীন ও মহিলা ভোটারদের জানাই উষ্ণ অভিনন্দন। নির্বাচন কমিশন কর্তৃক সফলভাবে নির্বাচন পরিচালনার মাধ্যমে দেশে গণতান্ত্রিক শক্তি আরও সুদৃঢ় হয়েছে। নির্বাচনে জয় পরাজয় থাকবেই, জনগণের রায় মেনে নিয়ে গণতন্ত্রের ধারা অব্যাহত রাখাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেশের গণতন্ত্রের জন্য দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে আয়োজন অত্যন্ত যুগান্তকারী ঘটনা, যা জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে। আমার দৃঢ় বিশ্বাস, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জয় হয়েছে দেশের জনগণের, জয় হয়েছে গণতন্ত্রের। জনাব স্পিকার, নির্বাচনকে ঘিরে একটি মহল সহিংসতা ও সংঘাত সৃষ্টি করে গণতন্ত্রের শান্ত স্নিগ্ধ যাত্রাপথে বাধা সৃষ্টির অপচেষ্টা চালিয়েছিল। তাদের গণতন্ত্র বিরোধী ও সহিংস কর্মকাণ্ড সাময়িকভাবে জনগণকে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রাখলেও গণতন্ত্রের শানিত চেতনা ভোটারদেরকে ভোটদান থেকে বিরত রাখতে পারে নাই। সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ততা ও সক্রিয় অংশগ্রহণের জন্যই সরকার ও নির্বাচন কমিশনের সকল পদক্ষেপ সার্থক হয়েছে। নির্বাচন বর্জনকারী দলসমূহ সম্পূর্ণরূপে স্বাধীনভাবে তাদের রাজনৈতিক কর্মসূচি পালন করেছে। আমি আশা করি ভবিষ্যতে দেশের রাজনৈতিক দলসমূহ সহিংসতা ও নৈরাজ্যের পথ পরিহার করে সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা এবং জনগণ ও গণতন্ত্রের কল্যাণে অহিংস পন্থায় গঠনমূলক কর্মসূচি পালন করবে। সরকারও এক্ষেত্রে সংযত আচরণ করবে, এটাই সকলের প্রত্যাশা। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, 2001 সালে নির্বাচন পরবর্তী দেশে যে নৃশংস সহিংসতা হয়েছিল তা ছিল বাংলাদেশের ইতিহাসে একটি কলঙ্কজনক অধ্যায়। এর মাধ্যমে আমাদের হাজার বছরের সাম্প্রদায়িক সম্প্রীতি ও ঐতিহ্যকে ভুলুণ্ঠিত করা হয়েছিল। কিন্তু 2008 সালে নির্বাচন সহ পরবর্তীতে অনুষ্ঠিত সকল নির্বাচনে দলের শীর্ষ নেতৃত্বের সুস্পষ্ট ও কঠোর নির্দেশনার প্রেক্ষিতে আমরা সহিংসতার পুনরাবৃত্তি থেকে মুক্তি পেয়েছি। গণতন্ত্র ও উন্নয়নে নিষ্কণ্টক পথ চলার জন্য রাজনৈতিক দলগুলো উদার ও গঠনমূলক মনোভাব নিয়ে জনগণের পাশে দাঁড়াবে, এটাই দেশবাসীর প্রত্যাশা।
সময় সাশ্রয়ের জন্য ভাষণটি সংক্ষিপ্ত আকারে এ মহান সংসদে পাঠ করছি। পূর্ণাঙ্গ ভাষণ টেবিলে উপস্থাপন করা হয়েছে। জনাব স্পিকার, সম্পূর্ণ ভাষণটিকে পঠিত হিসাবে গণ্য করে তা কার্য বিবরণীতে অন্তর্ভুক্ত করার জন্য আপনাকে অনুরোধ করছি। জনাব স্পিকার, আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, বাংলাদেশের মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। পরম শ্রদ্ধাভরে স্মরণ করছি সকল বীর মুক্তিযোদ্ধা এবং অমর শহীদকে, যাদের বীরত্ব আত্মত্যাগের বিনিময়ে আমরা অর্জন করেছি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। আমি কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করছি জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, এম মনসুর আলী এবং AHM কামরুজ্জামানকে। আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি বাঙালির অধিকার আদায়ের সংগ্রামের তিন মহান ব্যক্তিত্ব শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীকে। জাতির ইতিহাসে সবচেয়ে বেদনাদায়ক অধ্যায় 1975-এর 15ই আগস্ট এর বর্বর হত্যাকাণ্ড। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সঙ্গে সেদিন শাহাদত বরণ করেছিলেন তার সহধর্মিণী বঙ্গমাতা মহিষী বেগম ফজিলাতুন্নেসা মুজিব, তিন পুত্র বীর মুক্তিযোদ্ধা শেখ কামাল, শেখ জামাল, শিশু পুত্র শেখ রাসেল এবং বঙ্গবন্ধুর সহোদর শেখ আবু নাসের, ভগ্নিপতি আব্দুর রব সেরনিয়াবাত ও যুবনেতা শেখ ফজলুল হক মনিসহ পরিবারের অন্যান্য সদস্যবৃন্দ। আমি পরম করুণাময় আল্লাহর কাছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এই হত্যাকাণ্ড 75-এর 15ই আগস্ট, যে হত্যাকাণ্ড চরম violation of the human rights, এটা unprecedented in the world, the violation of the human rights একটা অনন্য উদাহরণ যা এখনো এন্ডোর্স করা হয় নাই। আমি দুঃখ প্রকাশ করছি এজন্য।
জনাব স্পিকার, সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে 1971 সালের সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত হয় স্বাধীন বাংলাদেশ। স্বাধীনতা অর্জনের পর বঙ্গবন্ধু যখন যুদ্ধবিধ্বস্ত দেশকে তার স্বপ্নের সোনার বাংলা রূপান্তরের কাজে আত্মনিয়োগ করেন, তখনই একটি কুচক্রী মহল 1975 সালের 15ই আগস্ট তাকে সপরিবারে নৃশংসভাবে হত্যা করে। সদ্য স্বাধীন বাংলাদেশের উন্নয়ন ও প্রগতির পথ রুদ্ধ করে দিয়েছিল। তবে গত দেড় দশকে আর্থসামাজিক ক্ষেত্রে ধারাবাহিক উন্নয়নের কারণে বাংলাদেশ বিশ্বের রোল মডেলে পরিণত হয়েছে। এ সময় আমরা দারিদ্র্যের হার 41.1 থেকে 18.7 ভাগে হ্রাস করতে সক্ষম হয়েছি। বেকারত্বের হার 2010 সালে ছিল 4.10%, যা কমে বর্তমানে দাঁড়িয়েছে 3.2%। আমাদের সাক্ষরতার হার ছিল মাত্র 45 ভাগ, যা আজ 76.8 ভাগে উন্নীত হয়েছে। আয়ুষ্কাল মাত্র 59 বছর থেকে প্রায় 73 বছরে উন্নীত হয়েছে। মাতৃমৃত্যু উল্লেখযোগ্য হারে হ্রাস পেয়েছে। শিশু মৃত্যু হার হ্রাসের সাফল্যের কারণে বাংলাদেশ পেয়েছে এমডিজি পুরস্কার। চিকিৎসা সেবা আজ জনগণের দোরগোড়ায় পৌঁছে গেছে। জনাব স্পিকার, করোনা অতিমারি এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাব সত্ত্বেও গত প্রায় দেড় দশক যাবৎ জিডিপির গড় প্রবৃদ্ধি প্রায় 6.7 শতাংশের অধিক। এ সময় বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় 5 গুণ বৃদ্ধি পেয়ে 2793 মার্কিন ডলার এবং জাতীয় বাজেটের আকার 9 গুণের অধিক বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 7,61,785 কোটি টাকা। গত দেড় দশকে বাংলাদেশের বার্ষিক রপ্তানি আয় প্রায় 4 গুণ বৃদ্ধি পেয়ে বর্তমানে 55.56 বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। সামাজিক নিরাপত্তা কর্মসূচি বরাদ্দ ধারাবাহিকভাবে বৃদ্ধি করে বর্তমান অর্থ বছরে 1,26,272 কোটি টাকায় উন্নীত করা হয়েছে, যার মোট উপকারভোগীর সংখ্যা প্রায় 10 কোটি 61 লক্ষ। এর মধ্যে বর্তমান বয়স্ক ভাতাভোগীর সংখ্যা প্রায় 58 লক্ষ, বিধবা ও স্বামী নিগৃহীতা মহিলা ভাতাভোগীর সংখ্যা প্রায় 26 লক্ষ, প্রতিবন্ধী ভাতাভোগীর সংখ্যা প্রায় 29 লক্ষ, বীর মুক্তিযোদ্ধা উপকারভোগীর সংখ্যা 2,40,000 এরও অধিক ও প্রাথমিক শিক্ষার জন্য উপবৃত্তির উপকারভোগীর সংখ্যা প্রায় 1 কোটি 12 লক্ষ জন।
অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের লক্ষ্যে গত বছর বাংলাদেশে প্রথমবারের মতো সরকারি চাকরিজীবী ব্যতীত 18 বছরের ঊর্ধ্বে দেশের সকল নাগরিকের জন্য সার্বজনীন পেনশন স্কিম চালু করা হয়েছে। জনাব স্পিকার, কৃষি জমির পরিমাণ ক্রমান্বয়ে হ্রাস পাওয়া সত্ত্বেও সরকারের বিভিন্ন কৃষিবান্ধব নীতির কারণে উৎপাদনশীলতা বৃদ্ধি পাওয়ায় খাদ্য উৎপাদনে আজ আমরা স্বয়ংসম্পূর্ণ। ধান, ভুট্টা, আলু, সবজি, সরিষা সহ বিভিন্ন ফসলের উৎপাদন বৃদ্ধি পেয়ে দেশে বর্তমান বার্ষিক খাদ্যশস্য উৎপাদন 492 লক্ষ মেট্রিক টন। এর ফলে বৈশ্বিক সংকটের মধ্যেও দেশে খাদ্য নিরাপত্তা অব্যাহত রয়েছে। বর্তমানে বিশ্বে বাংলাদেশ ধান, সবজি ও স্বাদু পানির মাছ উৎপাদনে তৃতীয়, পাট উৎপাদনে দ্বিতীয় এবং ইলিশ আহরণে প্রথম স্থানে রয়েছে। বাংলাদেশ মাছ, মাংস, ডিম উৎপাদনে স্বয়ং সম্পূর্ণতা অর্জন করেছে। বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা 2009 সালে ছিল মাত্র ৪,৯৪২ মেগাওয়াট, যা বর্তমানে বৃদ্ধি পেয়ে ক্যাপটিভ ও নবায়নযোগ্য জ্বালানি সহ ২৯,৭২৭ মেগাওয়াটে উন্নীত হয়েছে। ইতিমধ্যে শতভাগ মানুষকে বিদ্যুৎ সুবিধার আওতায় আনা হয়েছে। বাংলাদেশের জন্য মর্যাদাপূর্ণ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অধিকাংশ স্থাপনার নির্মাণ কাজ এবং পরমাণু জ্বালানি হস্তান্তর সম্পন্ন হয়েছে। আশা করছি এবছর এক কেন্দ্র হতে উৎপাদিত বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত হবে। জনাব স্পিকার, গত দেড় দশকে যোগাযোগ খাতে বৈপ্লবিক উন্নয়ন হয়েছে। আইকনিক পদ্মা সেতু, পায়রা সেতু, দ্বিতীয় মেঘনা, দ্বিতীয় গোমতী প্রভৃতি অসংখ্য সেতুসহ সড়ক মহাসড়ক নির্মাণ পুনর্নির্মাণ করা হয়েছে। জেলা, আঞ্চলিক ও জাতীয় পাকা মহাসড়কের পরিমাণ প্রায় 3 গুণ বৃদ্ধি করে ২২,৪৭৬ কিলোমিটার এবং গ্রামীণ সড়কের পরিমাণ ৭৬ গুণ বৃদ্ধি করে প্রায় ২,৩৮,০০০ কিলোমিটারে উন্নীত করা হয়েছে।
ঢাকা শহরের জনগণের চলাচল সহজ ও নিরাপদ করতে এমআরটি অর্থাৎ মেট্রো লাইন 6 উত্তরা হতে মতিঝিল পর্যন্ত চালু হয়েছে এবং এর কমলাপুর অংশের কাজ দ্রুতগতিতে এগিয়ে চলছে। দক্ষিণ এশিয়ার প্রথম নদীর তলদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফার্মগেট পর্যন্ত অংশ যান চলাচলের জন্য উন্মুক্ত করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী 2023 সালের অক্টোবর মাসে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের সফট ওপেনিং করেছেন। বাংলাদেশ রেলওয়েকে আধুনিক, যুগ উপযোগী গণপরিবহন মাধ্যম হিসাবে গড়ে তোলার লক্ষ্যে সর্বাধিক গুরুত্ব প্রদান করে দেড় দশকে রেলপথের পরিমাণ দেড় গুণ বৃদ্ধি করে 3486 কিলোমিটার করা হয়েছে। বিভিন্ন ধরনের যাত্রীবাহী ক্যারেজ, লোকোমোটিভ, মালবাহী ভ্যান ইত্যাদি সংগ্রহ, রেল লাইন, রেল সেতু, স্টেশন নির্মাণ, সিগন্যালিং ব্যবস্থার উন্নয়ন ও আধুনিকায়ন, নতুন বিদ্যমান ট্রেন সার্ভিস রুট বর্ধিতকরণ ইত্যাদির মাধ্যমে বাংলাদেশ রেলওয়ের সক্ষমতা অনেক গুণ বৃদ্ধি করা হয়েছে। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল ও উত্তর পশ্চিমাঞ্চলের সঙ্গে রেল যোগাযোগ দ্রুত ও সহজীকরণ এবং অঞ্চলের আর্থসামাজিক অবস্থার উন্নয়নের লক্ষ্যে পদ্মা রেল সংযোগ প্রকল্পের ঢাকা ভাঙ্গা অংশের কাজ সমাপ্ত হয়েছে ও ভাঙ্গা যশোর অংশের কাজ শুরু হয়েছে। যমুনা নদীর উপর বঙ্গবন্ধু রেল সেতুর কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। বাংলাদেশের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ কক্সবাজার জেলার সঙ্গে ঢাকা থেকে সরাসরি রেল সংযোগ স্থাপিত হয়েছে। জনাব স্পিকার, জেন্ডার সমতা এবং নারীর রাজনৈতিক ক্ষমতায়নে বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় শীর্ষে। নারীর ক্ষমতায়নে জাতীয় সংসদের সংরক্ষিত আসন সংখ্যা বাড়িয়ে 50টি করা হয়েছে। সরকার জীবনচক্র ভিত্তিক কাঠামোর আওতায় বিধবা, তালাকপ্রাপ্তা, অসচ্ছল মহিলাদের উন্নয়নের মূল স্রোতধারায় আনার জন্য ভালনারেবল উমেন বেনিফিট বাস্তবায়ন করছে। স্বনির্ভরতার জন্য সহায়তা এর মূল নীতি অনুসরণ করে উক্ত কার্যক্রমে খাদ্য সহায়তার পাশাপাশি সামাজিক সুরক্ষার আলোকে স্থায়ীভাবে জীবনযাত্রার মান উন্নয়ন, আয় বর্ধক প্রশিক্ষণ, স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক সচেতনতা ইত্যাদি উন্নয়নমূলক প্রশিক্ষণ দেওয়া হয়। এর পাশাপাশি মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতায় দেশব্যাপী প্রায় ১৩ লক্ষের অধিক উপকারভোগীর মধ্যে ৩৬ মাসব্যাপী ভাতা দেওয়া হয়ে থাকে। সকলের জন্য নিরাপদ আবাসস্থল নিশ্চিতের স্বার্থে ১৯৯৭ সাল হতে এ পর্যন্ত আশ্রয়ন প্রকল্প সহ বিভিন্ন মন্ত্রণালয় সংস্থা হতে গৃহ নির্মাণের মাধ্যমে প্রায় ৮,৫২,০০০ অসহায় ভূমিহীন গৃহহীন পরিবারকে পুনর্বাসিত করা হয়েছে। অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের আবাসন সমস্যা নিরসনের লক্ষ্যে নির্মাণাধীন ৩০,০০০ বীর নিবাসের মধ্যে প্রায় ১১,০০০টির নির্মাণ কাজ ইতিমধ্যে সমাপ্ত হয়েছে। শ্রমজীবী মানুষের শ্রমের যথাযথ মূল্য প্রাপ্তি নিশ্চিতের স্বার্থে সরকার একাধিকবার ৪৩টি শিল্প সেক্টরের ন্যূনতম মজুরির হার পুনর্নির্ধারণ করে দিয়েছে এবং আরও ১৩টি নতুন শিল্প সেক্টরের ন্যূনতম মজুরি নির্ধারণের পদক্ষেপ গ্রহণ করেছে। বাংলাদেশের সকল ধরনের শিশু শ্রম থেকে মুক্ত করার জন্য ৪৩টি কাজকে ঝুঁকিপূর্ণ হিসাবে চিহ্নিত করে গেজেট আকারে প্রকাশ করা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে শিশুদের শ্রমিক নিযুক্ত করা হলে সংশ্লিষ্ট শিল্প মালিকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। জনাব স্পিকার, বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে বাংলাদেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। জাতিসংঘ সহ প্রায় ২৫টির অধিক বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং সংগঠনে বাংলাদেশ সক্রিয় সদস্য। প্রতিবেশীদের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থানের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছি আমরা। পরিবেশ সুরক্ষার ক্ষেত্রে বিশ্বে বাংলাদেশের অবস্থান ও ভূমিকা অত্যন্ত ইতিবাচক। পরিবেশ ও জীবন বৈচিত্র্য সংরক্ষণ ও উন্নয়নকে রাষ্ট্র পরিচালনার মূল নীতিতে অন্তর্ভুক্ত করে বাংলাদেশের সংবিধানে ১৮-র ক অনুচ্ছেদ সংশোধন করা হয়েছে। দেশের পরিবেশ দূষণ